স্ত্রীকে পৃথিবীর সবকিছু এনে দিতে না পারলে স্ত্রীর ডিভোর্স হয়ে যাবে, কিন্তু স্বামী স্ত্রীকে কোরআন শরীফ এনে দিল কেন শুনে যান। স্বামী বলছে মার্কেটে যাচ্ছে, স্ত্রী বলছে ওগো মার্কেট থেকে আমার জন্য কি নিয়ে আসবে? স্বামী বলল আনবো কিছু একটা। স্ত্রী বলল সেটা কি? স্বামী বলল তুমি কি চাও বলো। স্ত্রী রসিকতা করে বলল চাই তো অনেক কিছুই, সম্ভব হলে বলতাম পৃথিবীর সবকিছুই নিয়ে এসো, সেটা তো সম্ভব না। তখন স্বামী রেগে গম্ভীর হয়ে গেল, বউয়ের কথাগুলো যেন তার গায়ে একেবারে কাটার মতো লেগে গেছে। স্বামী বলল আচ্ছা ঠিক আছে, পৃথিবীর সবকিছু আমি তোমার জন্য আজকে নিয়ে আসব। তখন স্ত্রী হেসে বলল তুমি তো দেখছি পাগল হয়ে গেছো, পৃথিবীর সবকিছু আমার জন্য তুমি কিভাবে নিয়ে আসবে, সেই ক্ষমতা তোমার আছে নাকি, অশিক্ষিত গেও। স্বামী বেচারা স্ত্রীর কথায় আঘাত পেল। স্বামী কিছুক্ষণের জন্য হেদায়েত জ্ঞান ছেড়ে বলল আজ আমি অবশ্যই তোমার জন্য পৃথিবীর সবকিছুই নিয়ে আসব, যদি না পারি তাহলে তুমি তালাক হয়ে যাবে বলেই ঘর ছেড়ে চলে গেল। ঘন্টা দুয়েক পরে মাথা থেকে যখন আবেগের ভূত নেমেছে তখন পড়ল সে মহা দুর্ভাবনায়, পৃথিবীর সবকিছু তো সে কোনোভাবেই কিনতে পারবে না, আবার বউকে শর্ত সাপেক্ষে তালাকও বলে এসেছে, এবার উপায় কি? তারপরে বেশ কিছু আলেমের সঙ্গে সে দেখা করলো, এই সমস্যার সমাধান কি? তখন সকল আলেমই বলল এই বউকে ধরে রাখার আর কোনো উপায় নাই, পৃথিবীর সবকিছু যেহেতু বউকে নিয়ে দেওয়া সম্ভব না। তাই লোকটি মাথার চুল টানতে টানতে দিশাহারা হয়ে ঘুরতে লাগলো। এক লোক তার কাহিনী শুনে বলল, না রে ভাই, আমিও তোমার কোনো উপায় দেখতে পাচ্ছি না, তবে আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, জানি তাতে লাভ হবে না, তবে তুমি চেষ্টা করে দেখতে পারো। একজন মুফতির কাছে যেতে পারো, শুনেছি সে মস্ত বড় আলেম, কিছু হলেও হতে পারে। লোকটি চলে গেল সেই আলেমের কাছে। বিস্তারিত শোনার পরে আলেম বলল, এত বড় কথা বলার দরকার কি ছিল? স্বামী বলল, ভুল হয়ে গেছে হুজুর, মস্ত বড় ভুল হয়ে গেছে। রাগের মাথায় আবেগের বশে কি বলতে কি বলে ফেলেছি তা নিজেই বুঝতে পারিনি, আর কখনোই এরকম হবে না। এবার আপনি আমাকে শেষবারের মতো বাঁচিয়ে দিন, মুক্তির উপায় বলে দিন। আমি আল্লাহকে ভয় করি, আবার আমার স্ত্রীকে ছাড়তে চাই না, আমি আমার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসি। সেই আলেমের চেহারাই তখন হাসি ফুটে উঠল। তিনি বললেন, আর কখনো এরকম হবে না তো? স্বামী বলল, জি না হুজুর, জীবনে এরকম কথা আর মনেও করব না। আলেম বলল, মনে থাকে যেন। এখন যাও কোনো লাইব্রেরি থেকে একখানা কোরআন শরীফ নিয়ে তোমার স্ত্রীর হাতে গিয়ে তুলে দাও। এত বড় জটিল সমস্যার এই সহজ সমাধান পেয়ে লোকটি অবিশ্বাস্য চোখে তাকাতে লাগলো আলেমের দিকে। ব্যাপারটি লক্ষ্য করে তিনি বললেন, তুমি নিশ্চিন্তে এটা করতে পারো, আমি দায়িত্ব নিয়ে বলছি। তুমি তোমার স্ত্রীকে বলেছিলে না পৃথিবীর সবকিছু তাকে দিতে না পারলে তার উপরে তালাক হয়ে যাবে? পবিত্র কোরআন হচ্ছে এমন এক কিতাব যার ভিতরে পৃথিবীর সবকিছুই রয়েছে। কোরআন আমাদের জান্নাতের চাবি এবং কোরআনই হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ।